হরেকৃষ্ণ মহামন্ত্র জপের মাহাত্ম্য কী এবং এই হরেকৃষ্ণ মহামন্ত্র শাস্ত্রে আছে তার প্রমাণ কোথায়, সেগুলিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হরেকৃষ্ণ মহামন্ত্র নাম জপের মাহাত্ম্য কী? কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজীবের নিস্তার। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্রসার নাম এই শাস্ত্রমর্ম। কলিবদ্ধ জীবের উদ্ধারের জন্য কলিযুগ পাবনা তারি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র প্রদান করেছেন এবং নির্দেশ দিয়েছেন এই দিব্য হরিনাম থেকেই সর্বসিদ্ধি হইবে সবার। শ্রীমদ্ ভাগবতে নির্দেশ রয়েছে, কালোদোষ নিধে রাজন অস্তি হেক্য মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্তরঙ্গ পরত ব্রজে। অর্থাৎ হে রাজন, কলিযুগ সমস্ত দোষের সাগর, কিন্তু এই কলিযুগে একটি মাত্র মহান গুণ রয়েছে, তা হলো কেবলমাত্র শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে জীব সংসার বন্ধন মুক্ত হয়ে ভগবানকে লাভ করতে পারে। শ্রীচৈতন্য ভাগবতে তাই বলা হয়েছে, কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণেরও চরণ। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ আর দ্বাপর যুগে অর্চন দ্বারা যা লাভ হয়, কলিযুগে কেবলমাত্র শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন দ্বারা তা লাভ হয়ে থাকে। শ্রী বিষ্ণু রহস্যে উল্লেখ রয়েছে, শ্রীকৃষ্ণের নাম কীর্তনই পরম জ্ঞান, শ্রেষ্ঠ তপস্যা এবং পরম তত্ত্ব বলে অভিহিত। বৈষ্ণব চিন্তামণি শাস্ত্রে ধর্মরাজ যুধিষ্ঠিরকে শ্রী নারদমুনি উপদেশ দিচ্ছেন যে হে রাজন, ভগবানের নাম করতে দেশ বা কালের কোনো নিয়ম নেই। এই বিষয়ে কারো সন্দিগ্ধ হওয়া উচিত নয়। এই পৃথিবীতে দান, যজ্ঞ, স্নান এবং মন্ত্রাদি বিষয় সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু শ্রীহরির নাম সংকীর্তন করতে কোনো সময়ের অপেক্ষার প্রয়োজন নেই। প্রায় সমগ্র বৈদিক শাস্ত্রে বর্ণিত হয়েছে যে হরিনাম পরম পবিত্রকারী, তার নাম কীর্তনে শৌচ অশৌচের কোনো বিচার নেই। সর্বদা এই এবং সর্বত্র তার নাম কীর্তন করা কর্তব্য। শ্রী বৃহন্নারদীয় পুরাণে ভগবত ভক্ত শ্রীবলি মহারাজ শুক্রাচার্যের কাছে বলেছেন, যার জিহ্বাতে হরিনামের দুটি অক্ষর বিরাজমান থাকে তার বিষ্ণুলোকে গতি হয়, তাকে কখনো আর এই দুঃখপূর্ণ সংসারে ফিরে আসতে হয় না। শ্রী নারদ মুনি নির্দেশ দিয়েছেন, কেবলমাত্র হরিনাম কেবলমাত্র হরিনাম কীর্তনই কলিযুগের মানুষের একমাত্র পথ, এছাড়া অন্য কোনো গতি বা উপায় নেই নেই নেই।
আরও বলা হয়েছে, একবার মাত্র চৈতন্যময় হরির দিব্য নাম উচ্চারণে যে ফল লাভ হয়, সহস্রমুখ অনন্তদেব এবং চতুর্মুখ ব্রহ্মাও সেই ফল বর্ণনায় সমর্থ হন। আদিপুরাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, শ্রদ্ধা বা অবহেলায় ক্রমে যারা আমার নাম জপ করে, সর্বদা আমার হৃদয়ে তাদের নাম জাগরিত থাকে। আর অধিক বলতে কি, আমার নামের সদৃশ জ্ঞান, আমার নামের তুল্য ব্রত, ধ্যান, দান, শান্তিপূর্ণ গতি আর কিছুই নেই। এই নামই পরম মুক্তি, নামই পরম গতি, নামই পরম শান্তি, নামই পরম স্থিতি, নামই পরম বুদ্ধি, পরম প্রীতি, পরম স্মৃতি, নামই পরম প্রভু। এই নামই পরম আরাধনার বিষয়। শ্রী পদ্মপুরাণের বৈশাখ মাহাত্ম্যে বর্ণিত হয়েছে, পাপী ব্যক্তিরা যদি হরিনাম জপে একান্ত আসক্ত চিত্ত হয়, তাহলে যমরাজের ভীষণ দূতেরা তার কাছেও অগ্রসর হতে পারেন না। শ্রী লঘু ভাগবতামৃতে শ্রীরূপ গোস্বামীপাদ বর্ণনা করেছেন, তে সভাগ্যা মনুষ্যেষু কৃতার্থ নৃপ নিশ্চিতম স্মরন্তি যে স্মরয়ন্তি হরের নাম কলু যুগে। হে নৃপ, যারা কলিযুগে কেবল হরিনাম স্মরণ করে বা অন্যকে হরিনাম স্মরণ করিয়ে দেয়, তারাই মানব সমাজে ভাগ্যবান এবং কৃতার্থ। শ্রীরূপ গোস্বামী কৃষ্ণনাম স্রোতে ব্যাখ্যা করেছেন, ভগবত নামরূপ সূর্যের আভাসেই সংসার অন্ধকার বিনষ্ট হয় এবং তত্ত্বজ্ঞানহীন অন্ধ ব্যক্তি ভক্তিচক্ষু লাভ করতে পারে। এই জগতে কোনো বিদ্বান ব্যক্তিই শ্রীনামের মহিমা সম্পূর্ণরূপে বর্ণনা করতে সমর্থ হন না। দ্বিতীয়ত, হরেকৃষ্ণ মহামন্ত্র যে শাস্ত্রে আছে তার প্রমাণ কোথায়? তার একুশটি প্রমাণ আছে। শ্রুতি, বেদশাস্ত্র, সংহিতাশাস্ত্র, যামলশাস্ত্র, পুরাণশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, পঞ্চরত্নশাস্ত্র ইত্যাদি, ইতিহাসশাস্ত্র ইত্যাদি সমস্ত প্রকার প্রামাণিক শাস্ত্রেই হরেকৃষ্ণ মহামন্ত্রের উল্লেখ আছে। শ্রুতি প্রমাণ। এক নম্বর কৃষ্ণ যজুর্বেদ কলি সন্তরণ উপনিষদে মন্ত্র নম্বর দুই। দুই নম্বর অথর্ববেদ পিপ্পলাদ শাখা চৈতন্য উপনিষদ মন্ত্র এগারো থেকে চোদ্দ। পুরাণের প্রমাণ তিন নম্বর ব্রহ্মাণ্ড পুরাণ উত্তরখণ্ড রাধা হৃদয় মাহাত্ম্য। চার নম্বর পদ্মপুরাণ স্বর্গখণ্ড, পদ্মপুরাণ স্বর্গখণ্ডের পঞ্চাশের ছয়। পাঁচ নম্বর পদ্মপুরাণ পাতালখণ্ড অধ্যায় নম্বর ঊনপঞ্চাশ শ্লোক নম্বর তিন। ছয় নম্বর পদ্মপুরাণ উত্তরখণ্ড অধ্যায় দুশো চার শ্লোক একশো আট। সাত নম্বর পদ্মপুরাণ উত্তরখণ্ড অধ্যায় দুশো নয় শ্লোক নম্বর উনচল্লিশ। আট নম্বর বায়ুপুরাণ শশীখণ্ড অধ্যায় তেষট্টি শ্লোক নম্বর একত্রিশ থেকে ছত্রিশ। নয় নম্বর অগ্নিপুরাণ প্রাচীন পাঠ। দশ নম্বর শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড অধ্যায় একশো তিরিশ।
ইতিহাস প্রমাণ এগারো নম্বর মহাভারতের দ্রোণপর্ব তিরাশি থেকে আঠেরো, তিয়াত্তর নম্বর আঠেরো বিশ্ববাণী এডিশন, বারো নম্বর মহাভারত শান্তি মহাপর্বত মহাপর্ব অধ্যায় দুশো চার, শ্লোক নম্বর সাতাত্তর, অধ্যায় দুশো নয়। পঞ্চরাত্র সংহিতা প্রমাণ অনন্ত সংহিতা, সনৎকুমার সংহিতা, তন্ত্র প্রমাণ রাধাতন্ত্র, দ্বিতীয় পটল শ্লোক, জামল প্রমাণ শ্রী ব্রহ্মজামল অধ্যায় ছয়। বৈষ্ণবীয় গ্রন্থ প্রমাণ শ্রী চৈতন্য ভাগবত আদিলীলা, শ্রী চৈতন্য ভাগবত মধ্যলীলা, শ্রী চৈতন্যচরিতামৃত আদিলীলা, শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা। ঐতিহাসিক প্রমাণ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবেরও পূর্ব মধ্য সম্প্রদায়ের সন্ন্যাসী শ্রী মাধবেন্দ্র পুরীপাদ নিত্যানন্দ প্রভুকে হরেকৃষ্ণ মহামন্ত্র খচিত নামব্রহ্ম শিলা প্রদান করেন। নিত্যানন্দ প্রভুর প্রকটকালে শিলাটি খড়দহে সেবিত হতেন নিত্যানন্দ প্রভুর দ্বারা। পরে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভু শিলাটি ধনঞ্জয় পণ্ডিতের পুত্র যদু চৈতন্য ঠাকুরকে দেন। পরে ধনঞ্জয় পণ্ডিতের অধস্তন বংশধরেরা এই শিলাটি নদিয়ার আলাইপুরে নামব্রহ্ম শ্রীপাঠে নিয়ে আসে। বর্তমানে নামব্রহ্ম শিলাটি ওখানেই সেবিত হন। উল্লেখ্য যে মাধবেন্দ্র পুরী পাদ প্রদত্ত নামব্রহ্ম শিলাটিতে হরে কৃষ্ণ হরে রাম এই ক্রমে মহামন্ত্রটি উল্লেখিত আছে।